দুঃখের
দিনের দরদি মোর নবী কমলিওয়ালা, নবী
কমলিওয়ালা। জাগবে যবে বক্ষে আমার অপার তৃষা সাত সারা, জানি ধরবে তুলে কণ্ঠে
আহা আমার কাউসারের পেয়ালা, নবী কমলিওয়ালা।
দুঃখের
দিনের দরদি মোর নবী কমলিওয়ালা,
নবী কমলিওয়ালা। মাঝ দরিয়া মাঝ দরিয়ায় উঠিলে তুফান, তাই না আমি ডরি, জানি আমায় কোলে নিবে তোমার শাফায়াতের তরি। তোমার বেঘুম নয়ন জানি করবে আমায় নেগাবানি, রঙবে দোষর
আহা দিনগুলি মোর তোমার আখির আলা, নবী কমলিওয়ালা।
দুঃখের
দিনের
দরদি মোর নবী কমলিওয়ালা, নবী কমলিওয়ালা। তুমি আসবে জানি আধার রাতে, জ্বলবে চিরাগ লালা, নবী কমলিওয়ালা, নবী কমলিওয়ালা। হো।
करम सरकार अब तो हो गए हम बेशुमार। हो करम सरकार अब तो हो गए हम बेशुमार। जान
जानो दिल तुम पर फिदार
आद आती ऐ दो जहां के ताजदार।
दार या रसूल अल्लाह सुन लीजिए मेरी फरियाद को, कौन है जो के सुने तेरी सिवा मेरी पुकार। या रसूल अल्लाह सुन लीजिए मेरी फरियाद को, या रसूल अल्लाह सुन लीजिए मेरी फरियाद को, कौन है जो के सुने तेरी सिवा मेरी पुकार। कौन है जो के सुने तेरी सिवा मेरी पुकार। हो
करम सरकार अब तो हो गए गम बेशुमार। झूम कर खाके मदीना झूमता फिरता था मैं, झूम कर खाके मदीना झूमता फिरता था मैं। याद आता है
है बही
मदीने के मुझे ले
ले लो नार।
याद आता है मदीने के मुझे ले लो ना।
आहा
हो करम सरकार अब तो हो गए गम बेशुमार, जान दिल तुम पर फिदा ए दो जहां के ताजदार, जान दिल तुम पर फिदा ए दो जहां के ताजदार। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
সবাই বলি আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ। সবাই বলি মারহাবা, আর একটু উচ্চ আওয়াজে বলি মারহাবা। হামিমের নাতে রাসূল আপনাদের কেমন লেগেছে? আসলে নাতে রাসূল এটা এমন একটা জিনিস, এমন একটা মাকবুল ইবাদত, যে ইবাদত করতে করতে আমার রাসূলকে কখন আপনি স্বপ্নে দেখে ফেলবেন আপনি কল্পনা করতে পারবেন না। বলি না সুবহানাল্লাহ। আমার আলা হযরত একটি নাতে রাসূল লিখতে শেষ করতে দেরি, আমার রাসূলকে আমার রাসূল দিদার দিতে দেরি নাই। বলি না সুবহানাল্লাহ। তিনি যখন নাত লিখতে লিখতে মদিনা শরীফের সবুজ গম্বুজের নিচে লিখছেন, কুই কিউ पूछे तेरी बातें रज़ा रज़ा रज़ा, अच्छे रज़ा सच्चे रज़ा, कोई क्यों पूछे तेरी बातें रज़ा, तुझसे कुत्ते हजार फिरते हैं, तुझसे कुत्ते हजार फिरते हैं, वो सुवे लाल जार फिरते हैं, तेरे दिन ए बहार फिरते हैं। उस गली का गदा हूँ मैं जिसमें, उस गली का गदा हूँ मैं जिसमें, उस गली का गदा हूँ मैं जिसमें, मांगते ताजदार फिरते हैं, मांगते ताजदार फिरते हैं, वो सोवे लाला जार फिरते हैं, तेरे दीन ए बहार फिरते हैं, तेरे दीन बहार फिरते हैं। বলি না মারহাবা। আর একটু উচ্চ আওয়াজে বলি ইয়া রাসূলুল্লাহ, আর একটু মোহাব্বত নিয়ে বলি ইয়া হাবিবাল্লাহ। এবার দুহাত তুলে বলি নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী। সবাই বলি মারহাবা। হামিমের নাতে রাসূল আপনাদের কেমন লেগেছে? আল্লাহ পাক, আমরা চাইবো মহান রাব্বুল আলামিনের দরবারে এরকম যারা আছেন, যারা আমার রাসূলের শানে নাত রাসূল পেশ করেন, আসলে এই নাত রাসূল পড়ার সময় তারা, আপনি একটু যদি চিন্তা, আমি একটু যদি নামাজে যাই, আমার অনেক দুনিয়াবি অনেক খেয়াল আসে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি যখন চোখ বন্ধ করে নাত রাসূল পড়েন তখন দুনিয়ার কোনো খেয়াল আছে? তখন আপনার অন্তরের তাসাউর শুধু কোথায়? মদিনা। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি নবীকে নিয়ে নাত রাসূল পড়েন, আপনার একটা অবয়ব চলে আসবে আমার রাসূলের। আপনি যদি মদিনাকে নিয়ে নাত পড়েন তাহলে মদিনার সবুজ গম্বুজ আপনার চোখের মধ্যে ভাসবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে আশিকে রাসূল হয়ে এই দুনিয়া থেকে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। আর একটু মহব্বত নিয়ে বলি আমিন। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে কবুল করুক ইনশাআল্লাহ। হামিম আরেকটা পড়বা? আচ্ছা, হামিম আলহামদুলিল্লাহ ও এটিএন বাংলায় আমাদের সুন্নি জামাতের এক উজ্জ্বল নক্ষত্র শায়ের জগতের, সে এটিএন বাংলার মধ্যে পুরা চৌষট্টি জেলার মধ্যে আমাদের চট্টগ্রাম জেলার কততম হয়েছে? মাশাআল্লাহ, উনি সে প্রথম হয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বত নিয়ে বলে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই হামিমের জন্য দোয়া করবেন। সে আজকে বারোটায় ঢাকায় চলে যাবে, যেন সে সেখানে গিয়ে টপ ওয়ান সারা বাংলাদেশের মধ্যে যেন এক নম্বর হতে পারে। আল্লাহ পাক সে তৌফিক দান করুক। সবাই বলি আমিন। আর একটু মহব্বত নিয়ে বলি আমিন। সবাই ওনার জন্য দোয়া করবেন তো আপনারা? আল্লাহ পাক কবুল করুক। জাফিয়া মানিল্লাহ।